কসবায় মহিলা স্বাধীনতা সংগ্রামীর আশ্রম সরলা পুণ্যাশ্রম, সেই আশ্রম বেহাত কিভাবে? কে এই স্বাধীনতা সংগ্রামী? স্বাধীনতা সংগ্রামী বীণা দাস, বীণা দাসের আশ্রম জবরদখল করে নেওয়া হয়। আপনাদের একবার জানিয়ে রাখি, ব্রিটিশ গভর্নর জ্যাকসনকে গুলি করেছিলেন বীণা দাস। স্ট্যানলি জ্যাকসনকে গুলিতে গ্রেফতার হন বীণা দাস। তারই তারই আশ্রম সরলা পুণ্যাশ্রম, যার ছবি আপনারা দেখছেন, দখল করে নেওয়া হয়েছে। কারা জড়িত, কিভাবে দখল, কিভাবে বেহাত হলো কসবায় মহিলা স্বাধীনতা সংগ্রামীর এই আশ্রম, জানবো বিস্তারিত। আমাদের প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনুপের কাছে যাব। অনুপ, প্রথমেই যে প্রশ্নটা সামনে আসছে, এই যে অভিযোগ সামনে আসছে যে স্বাধীনতা সংগ্রামীর এই আশ্রম সরলা পুণ্যাশ্রম বেদখল হয়ে যাচ্ছে, বেহাত হয়ে যাচ্ছে, কিভাবে ঘটছে?
তবে সরলা পুণ্যাশ্রম আশ্রম কিন্তু এখানে বেদখল হয়ে যাচ্ছে এমনটাই কিন্তু অভিযোগ। মূলত স্বাধীনতা সংগ্রামী বীণা দাস তিনি কিন্তু একেবারে এই আশ্রম তার যখন সেই সময় তৈরি করা হয়েছিল এবং নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় যখন তার যিনি তার তার যে শিক্ষাগুরু ছিলেন তার কিন্তু একেবারে হাত ধরেই আশ্রমের একেবারে তৈরি হয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর কথাতেই এখানে কিন্তু এই কসবা যে এলাকা এখানেই আশ্রম কিন্তু একেবারে গড়ে উঠেছিল। পরবর্তী ক্ষেত্রে সরলা দেবী একেবারে নেতাজি শিক্ষাগুরু ছিলেন, তার স্ত্রী সরলা দেবী কিন্তু আশ্রমের পুরো দেখভাল করতেন। তার মৃত্যুর পরে কিন্তু নাম হয় সরলা পুণ্যাশ্রম বলে আশ্রমের নাম। তার আগে সরলা শুধুমাত্র আশ্রম পুণ্যাশ্রম নাম ছিল, কিন্তু এই আশ্রমে কিন্তু এখানে বেদখল হতে চলেছে এমনটাই কিন্তু এই যে আশ্রমে যারা কর্ণধার প্রেসিডেন্ট থেকে শুরু করে আবাসিক তারা কিন্তু অভিযোগ করছে। এবং কার বিরুদ্ধে অভিযোগ করছে? অভিযোগ করছে এম এম ফাউন্ডেশন নামে একটি এনজিও সংস্থার বিরুদ্ধে। কোভিডের পরবর্তী সময় কিন্তু তারা লক্ষ্য করেছিল এই আশ্রমে যারা আবাসিক আসতো তারা কিন্তু আস্তে আস্তে কম সংখ্যা কমতে শুরু করেছিল, একাধিক কাজকর্ম কিন্তু একেবারে হচ্ছিল না এমনটাই তারা দাবি করে। সেই কারণে চুক্তি হয় একেবারে এম ফাউন্ডেশন নামে একটি এনজিওর সাথে এবং এম ফাউন্ডেশন নামে এনজিও দু হাজার তেইশ সালে যখন এপ্রিল মাসে চুক্তি হয় তার পরবর্তী থেকে তারা জানাচ্ছে যে তাদেরকে বারবার ধরে যারা আশ্রমের পুরনো যারা আবাসিক তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে এবং বিভিন্নভাবে কিন্তু প্রমোটিং করার ছক করা হচ্ছে এবং অনৈতিক কাজকর্ম করা হচ্ছে, এই জন্যই তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এই নিয়ে কিন্তু একাধিক জায়গায় যেহেতু মহিলাদেরকে মারধর, মহিলা কমিশনে অভিযোগ করা, kolkata পুলিশ কমিশনের কাছে অভিযোগ করা, কসবা থানায় অভিযোগ করা, একাধিক জায়গায় কিন্তু অভিযোগ হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত সেই আশ্রম একেবারে বেদখল হয়ে যাচ্ছে তারা কিন্তু অভিযোগ করছে। আর সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেখানে কিন্তু তারা অভিযোগ করছে যে এই আশ্রম একেবারে সেখান থেকে কিন্তু প্রমোটিং যে আঠেরো কাঠার বেশি জমি সেই উনিশ কাঠা জমি কিন্তু প্রমোটিং করার ছক করা হচ্ছে। যদিও যাদের বিরুদ্ধে এই অভিযোগ তারা কিন্তু সেই অভিযোগ অস্বীকার করছে, উল্টে প্রেসিডেন্টের বিরুদ্ধে তারা অভিযোগ করছে এই জমি তিনি কিন্তু একেবারে প্রমোটিং।
বেশ অনুপ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একবার শুনবো আবাসিকরা কি বলছেন।
সুভাষচন্দ্রের মাস্টারমশাই ছিলেন বেণীমাধব দাস, ওনার স্ত্রী সরলা দেবী, সরলা দেবীর নামই সরলা পুণ্যাশ্রম। দখল কারা করতে চাইছে এনজিও বলে জানতাম। মোট কথা আমাকে উপর থেকে নামিয়ে দিয়েছে। আমাদের আমরা ওপরে ছিলাম, নিচে আমরা ক্লাস হতো, গান বাজনা হতো, লেখাপড়া হতো, অনাথ ছেলে মেয়েদের পড়াশোনা করানো হতো। এনারা এসে এই জায়গাটা আস্তে আস্তে দখল করলেন। কার মারফত দখল করেছেন সেটা জানি না, কিন্তু করেছেন। এখন চাইছেন আমাদের যাতে চলে যেতে হয়, ওরা যাতে থাকতে পারে। আমাদের যে সেক্রেটারি ছিলেন ওনাকে বললাম, উনিও কিছু করতে পারলেন না। এখন আস্তে আস্তে আমাদের অস্তিত্বটাই চলে যাচ্ছে আর কি।
এই যে আশ্রমের ছবি আপনারা দেখছেন, একাধিক জায়গায় তালা মেরে দেওয়া হয়। এনজিওর দুই কর্মীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসে, আর তারপর কসবা থানা মহিলা কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে, পুলিশ কমিশনারকেও চিঠি দিয়ে অভিযোগ করা হয়েছে। উনিশশো উনত্রিশ সাল আপনাদেরকে জানাবো, উনিশশো উনত্রিশ সালে এই সরলা পূর্ণাশ্রম এটি তৈরি হয়। নেতাজির শিক্ষাগুরু বেণীমাধব দাসের বাড়িতে আশ্রম শুরু হয়। বিধবাদের জন্য শুরু হয় এই আশ্রমটি। পরে নেতাজির সহযোগিতায় আশ্রমের জন্য জায়গা পান বেণীমাধব। বেণীমাধব দাসের স্ত্রী সরলা দেবী, তিনি আশ্রমিকদেরকে সেলাই শেখাতেন। উনিশশো চল্লিশ সালে নতুন জায়গায় আশ্রমের পথ চলা শুরু হয়, আর সালটা তখন উনিশশো উনষাট। উনিশশো উনষাট সাল নাগাদ আশ্রম পুরোপুরি তৈরি হয়। বেণীমাধব দাসের দুই কন্যা কল্যাণী ও বীণা, তাঁরা আশ্রমের দায়িত্ব নেন। প্রথমেই আশ্রমের নাম ছিল পূর্ণাশ্রম। বেণীমাধবের স্ত্রী সরলা দেবীর মৃত্যুর পর নাম হয় সরলা পূর্ণাশ্রম। উনিশশো উনত্রিশ সালে এই সরলা পূর্ণাশ্রম তৈরি হয়। আর কসবার এই মহিলা স্বাধীনতা সংগ্রামীর আশ্রম বেহাত, সেই অভিযোগই এখন সামনে আসছে। দু হাজার তেইশ সালে আশ্রমের সঙ্গে চুক্তি হয় এনজিওর। আশ্রম ও এনজিওর যৌথ কাজের চুক্তি হয়। ধীরে ধীরে পুরো আশ্রমই দখলের অভিযোগ সামনে আসছে। তাহলে সেই চুক্তিতে কি ছিল? প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, দু হাজার তেইশ সালে চুক্তি হয় এবং তারপর ধীরে ধীরে যে ছবি আমরা দেখছি যে ধীরে ধীরে বেদখল হয়ে যাচ্ছে, বেহাত হয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ আবাসিকরাও করছেন। চুক্তিতে কি ছিল?
দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতে কিন্তু স্পষ্ট বলা ছিল এই যে আশ্রম, সেই আশ্রম এম ফাউন্ডেশনের সঙ্গে তারা চুক্তি করছে। যে কপি তারা একেবারে আশ্রম যারা যারা আগে আশ্রমের যারা কর্ণধার ছিলেন তারা কিন্তু দাবি করছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যতদিন এই কার্যকলাপ তারা একসঙ্গে যৌথভাবে কাজ করবে, কিন্তু যদি কোনো অনৈতিক বা কোনো কাজকর্ম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা এক মাসের মধ্যে সেই চুক্তি থেকে বেরিয়ে যাবে বা বের করে দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু সেই চুক্তি তারা অনৈতিক হয়েছে, একাধিক তাদেরকে বের করে দেওয়া হয়েছে বলে এমনটা অভিযোগ করছে। কিন্তু এম ফাউন্ডেশন বিরুদ্ধে এই অভিযোগ কিন্তু চাঞ্চল্যকর যে অভিযোগ করা হচ্ছে যে তারা তাদেরকে নোটিশ করা হয়েছে, সমস্ত কিছু বলা হয়েছে, কিন্তু এক মাসের বেশি কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে, তারা এখনো পর্যন্ত সেখান থেকে বের হচ্ছে না। অন্যত্র তারা কিন্তু দখল নিচ্ছে বলে এমনটা অভিযোগ করছে। এবং এই যে সরলা পুণ্যাশ্রম যে আশ্রমের কথা বলা হচ্ছে, আশ্রমের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা দাবি করছে যে এই যে মেন যে বিল্ডিং সেখানে কিন্তু একেবারে আগে তারা সেখানে বসতেন, কিন্তু সেখান থেকে পরবর্তী ক্ষেত্রে যারা আবাসিক বয়স্ক মানুষ তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। তারা বর্তমানে যে আবাসনের আবাসের যে পুণ্যাশ্রম, সেই পুণ্যাশ্রমের ভিতরে সরলা পুণ্যাশ্রমে যে তাঁতঘর রয়েছে তাঁতঘরের মধ্যেই কিন্তু তারা ইতিমধ্যেই বসে তাদের কাজকর্ম চালাচ্ছে। ফলে সমস্যার মধ্যে তারা পড়ছে। তারা কিন্তু একাধিক জায়গায় অভিযোগ করছে যে যখন চুক্তিপত্র যে দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে সেই চুক্তিপত্র কিন্তু কোনোভাবে মানা হয়নি এমনটা অভিযোগ করছে। এবং মহিলাদেরকে শুধুমাত্র তাই না, মারধরের অভিযোগ করা হচ্ছে। যদিও এই মারধরের ঘটনা কিন্তু অস্বীকার করছে অন্য পক্ষ এবং তারা কিন্তু মারধর থেকে শুরু করে প্রতিটি বিষয়ে তারা কিন্তু থানার দ্বারস্থ হয়েছে, সেই কপি তারা দেখাচ্ছে। অন্যদিকে joint C P Kolkata police commissioner থেকে শুরু করে মহিলা
Anup Anup এই জায়গায় আরো একটা প্রশ্ন সামনে আসছে যে চুক্তি অনুযায়ী আশ্রম কর্তৃপক্ষ এনজিও কে সরিয়ে দিতে পারে, তাহলে সেক্ষেত্রে এনজিও কে তো এক মাসের নোটিশও দেওয়া হয়েছিল, এনজিওর অবস্থান কি? তারা কেন ছাড়তে চাইছে না এই আশ্রম?
তো এনজিও এনজিও যিনি তারা আধিকারিক বনশ্রী বনশ্রী ভট্টাচার্য, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি কিন্তু স্পষ্ট কোনো চুক্তিপত্র বিষয় কিন্তু একেবারে তিনি জানেন না, যে চুক্তিপত্র কথা বলছেন একেবারে ভুয়ো কথা বলছেন বর্তমান যে প্রেসিডেন্ট, এমনটাই তিনি দাবি করছেন। এবং তিনি যে প্রেসিডেন্ট সেটাও কিন্তু তারা একেবারে মানতে নারাজ। তারা জানাচ্ছে আশ্রমে বিভিন্ন রকম ভাবে তারা কিন্তু একেবারে কাজকর্ম করছে, তারা এলাকার মানুষজন থেকে শুরু করে সেলাই মেশিন থেকে শুরু করে প্রত্যেকটি যে সমস্ত পরিষেবা মানুষের দেওয়ার কথা তারা সেইগুলো মেনে চলছে। তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে, কিন্তু একেবারে অভিযোগ এবং পাল্টা অভিযোগে তারা কিন্তু একেবারে যে চুক্তিপত্রের কথা, সেই চুক্তিপত্রের কথা বারবার অস্বীকার করছে। আর এখানেই প্রশ্ন উঠছে একেবারে, আর যে প্রমোটিং এর কথা তথ্য আনা হচ্ছিল উনিশ কাঠা যে জমি, সেই জমিতে প্রমোটিং করা হবে, এই প্রমোটিং এর কথা কিন্তু উল্টে তারা অন্য যে প্রেসিডেন্ট পক্ষ তাদেরকে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু তারা অস্বীকার করছে। এবং যে চুক্তিপত্রের কথা বলা হচ্ছিল যতদিন পর্যন্ত তাদের সঙ্গে চুক্তি থাকবে তারা একসঙ্গে কাজ করবে, কিন্তু যে ক্ষেত্রে যদি কোনোদিন কোনো কোনো সে কার্যকলাপে যদি সন্তুষ্ট তারা না হয় বা বেআইনি কাজকর্ম হয় সেক্ষেত্রে তারা কিন্তু এক মাসের নোটিশে বের করে দেওয়া হবে। কিন্তু সেই চুক্তিপত্র কিন্তু তারা একেবারে মানতে নারাজ, এরকম কোনো চুক্তিপত্র হয়নি এমনটাই কিন্তু বনশ্রী ভট্টাচার্য যে এম ফাউন্ডেশনের যিনি আধিকারিক আছেন তারা কিন্তু স্পষ্ট দাবি করছেন।
বেশ, আরো একবার আপনাদেরকে জানাবো, দু হাজার তেইশ সালে আশ্রমের সঙ্গে চুক্তি হয় এনজিওর। আশ্রম ও এনজিওর যৌথ কাজের চুক্তি হয়। ধীরে ধীরে দেখা যায় পুরো আশ্রমটি দখল হয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ সামনে আসে। চুক্তি অনুযায়ী আশ্রম কর্তৃপক্ষ এনজিওকে সরিয়ে দিতে পারে, এনজিওকে এক মাসের নোটিশও দেওয়া হয়, তারপরেও আশ্রম দখল করে রাখার অভিযোগ। প্রেসিডেন্ট কি বলছেন শোনাবো আপনাদের।
কোভিড পিরিয়ডের পর যখন আশ্রমে লোকজন আসা একদমই কমে গেল বা বন্ধ হয়ে গেল, তখন আমাদের কাছে এই এম ফাউন্ডেশন বলে এই এনজিও আমাদের কাছে আসে, অ্যাপ্রোচ করে, ওদের যদি একটু কাজ করতে দেওয়া হয়। আমরা বললাম ঠিক আছে, জয়েন্টলি কাজ করতে হবে, এরকম একটা পারমিশন আমরা ওদের দিলাম। কিন্তু দেখা গেল কিছুদিন পর থেকে অত্যাচার শুরু হলো। আমাদের কিছু পারমিশন না জানিয়েই নিয়েই এরা নানা রকম ইল্লিগাল কাজকর্ম করতে শুরু করলো। আমাদের না জানিয়ে সব জায়গায় আমাদের নাম ওরা ইউজ করছে।
আপনার অভিযোগ কোথায় কোথায় করেছিলেন?
মহিলা কমিশনে করেছি, কসবা থানায় করেছি, ডিসিকে করা হয়েছে, তা সিপিকে করা হয়েছে। ভেতর ভেতর শুনছি এবং দিদিদের কাছে আমি এও খবর পেয়েছি বেশ কয়েকবার এইখানে প্রমোটারের লোকজন এসেছিল এবং তারা মাপামাপিও শুরু করেছিল। তারপরে দিদিরা আসার পর তারা চলে যায়।
আমরা শুনলাম প্রেসিডেন্টের বক্তব্য। অন্যদিকে এনজিওর অবস্থান কি? এনজিও অভিযোগ অস্বীকার করছে, প্রমোটিং এর অভিযোগ অস্বীকার এনজিওর। আশ্রম দখল নয়, উন্নয়ন হচ্ছে, উন্নয়নের পাল্টা দাবি এনজিওর।
এই আশ্রমটা বিগত বারো তেরো বছর ধরে সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তারপরে আমরা এখানে আসি, এখানে এসে কাজ করি। এখানে আমরা বাচ্চাদের লেখাপড়ার সাহায্য করি, আঁকা শেখানো হয়, গান শেখানো হয়, এগুলো সব পুরোপুরি বিনামূল্যে। এখানে যেটা প্রমোটিং করার অভিযোগ হচ্ছে, সেটাই ইনফ্যাক্ট আমরা চিঠি দিয়ে প্রথমবার যখন এখানে ঝামেলা হয়, যিনি অভিযোগ করছেন তিনি এটাকে শুরু করিয়েছেন এবং সেটা আমরা কসবা থানায় জমা দিই এবং আমাদের কাউন্সিলর সাহেবকে এবং আমাদের এমএলএ যিনি, ওনাকে আমরা জানাই যে এখানে একটা প্রমোটিংয়ের ব্যবস্থা হচ্ছে এবং আপনারা বন্ধ করুন। প্রমোটিং এখানে কোনো দিন হবে না, করতে দেওয়া যাবে না। তপব্রত ব্রহ্মচারী, বিশ্বজিৎ গুহ, এনারা বহু লোকজন এবং এখনও আনছেন, এনে এটাকে প্রমোটিং করার জন্যে এটাকে করার প্রচণ্ডভাবে চেষ্টা করছে, যেটার জন্য আমরা অভিযোগ অলরেডি থানায় বলেও দিয়েছি।